নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে সাবুদানা। সাবুদানা এটা বড় সাবুদানা, আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। আর সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো মতন ভিজে যেতে হবে একদম। এবার এটাকে সাইডে সরিয়ে আমি চিনে বাদাম ভেজে নেব। এখানে এক মুঠো চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামটাকে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার বাদামটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে আধ ভাঙা গুঁড়ো করে নেব। এখানে আমি ছোট কাপের এক কাপ সাবুদানা ভিজিয়েছিলাম। আজকে করব সাবুদানার মুচমুচে পকোড়া। যেহেতু সোমবার, অনেকেই উপবাস করেন, এই রেসিপিটি ট্রাই করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে অনায়াসে ট্রাই করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি, রোস্টেড জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু নিরামিষ রান্না সোমবার, সন্দক লবণ ইউজ করবেন। বেশ খানিকটা ধনেপাতা কুচি, একটা বড় সাইজে সেদ্ধ আলু ম্যাশ করে দিলাম। আর যে চিনে বাদামটাকে ভেজেছিলাম গুঁড়ো করে নিয়েছি, হাফ গুঁড়ো করেছি, সেটা পুরোটাই দিয়ে দিলাম। আর দেব চিলি ফ্লেক্স। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। মাখাটা অবশ্যই টাইট হবে, তার জন্য সাবুদানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে।
এবার হাতটাকে ভালো করে পরিষ্কার করে নেব। হাতে একটু তেল ঘষে নিয়েছি। এবার এগুলোকে গোল শেপ নিয়ে নেব। এইভাবে রেডি করে নেব। আর একটা করে দেখাচ্ছি। দুটো রেডি হয়ে গেল। বাকিগুলো এইভাবেই রেডি করে নেব। সমস্তটা রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। এবার সাবুর বড়া বা পকোড়াগুলো ছেড়ে দেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবারে এগুলোকে উল্টে দেব। লালচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। তৈরি হয়ে গেল সাবুর মুচমুচে পকোড়া। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে। যে কোনো নিরামিষ দিনে বা উপবাসের দিনে আপনারা এই রেসিপিটি অনায়াসে ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।